প্রবাসী স্বামীর কিভাবে স্ত্রীদের প্রতি যত্নশীল হওয়া উচিত? গত মাসে আমার ছোট বোন মারা গেছে, আমি আমার বোনের জন্য কিভাবে দোয়া করব? আমি এখন এমন কিছু করতে চাই যা আখিরাতে ওর ভালো হয় যাতে। আরিফুর রহমান লিখেছেন, জিনের অস্তিত্ব সম্পর্কে জানতে চাই। জিনের অস্তিত্ব আছে এটাকে অস্বীকার করলে ঈমান থাকবে না। সূরা জিন কোরআন কারিমে আল্লাহ তাআলা এই নামে একটা সূরাই নাজিল করেছেন। জিনদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে, তারা ঈমান এনেছে, পরিষ্কার বক্তব্য রয়েছে এবং আরও বিভিন্ন আয়াতে জিন মানুষের উপরে সাওয়ার সে বিষয়ে বলেছেন। অতএব এটাকে অস্বীকার করলে ঈমান থাকবে না। বিজ্ঞান আজকাল এখনও পর্যন্ত জিনের অস্তিত্বকে স্বীকার করে না, অথচ জিনের উপদ্রব আছে এরকম জায়গায় যদি কেউ যাওয়ার সুযোগ পান, তার কাছে দিনের আলো মতো পরিষ্কার চাক্ষুষ তিনি দেখতে পারেন জিনের কার্যক্রম, অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড। বিধায় এটা কোরআন একটা অলৌকিকত্ব যে কোরআন যেটিকে সত্য বলেছে বিজ্ঞান এখন সেটাকে আবিষ্কার করতে পারেনি, সেটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সেটার প্রত্যক্ষ দর্শী হতে পারি, সেটার উপস্থিতি আমরা টের পাই। তো এতে আমাদের ঈমান আরও বৃদ্ধি হওয়ার কথা। বিজ্ঞান সব কিছু, বিজ্ঞান তো একটা ধারণার নাম, বিজ্ঞান তো কোনো চূড়ান্ত কিছু না। বিজ্ঞানের যে ধারণা, বিজ্ঞানের যে তথ্য, সেটা পরিবর্তন হতে থাকে, গবেষণা চলতে থাকে। হ্যাঁ, অনেক কিছু বিজ্ঞান একসময় স্বীকার করে এখন স্বীকার করছে, আবার অনেক কিছু সামনে স্বীকার করবে। তো বিজ্ঞান দিয়ে তো আর কোরআন হাদিস সাব্যস্ত হবে না, সঠিক সাব্যস্ত হবে না, কারণ ধারণা দিয়ে তো নিশ্চিত বিষয়কে মূল্যায়ন করা যায় না। জান্নাতুল নওরি লিখেছেন, প্রবাসী স্বামীর কিভাবে স্ত্রীদের প্রতি যত্নশীল হওয়া উচিত? স্বামী হোক আর স্ত্রী হোক, দূর দেশে থাকলে একে অন্যের প্রতি আসলে যত্নশীল হতে পারে না, এই জন্য খুব বেশি সময় এরকম থাকা উচিত না। তারপরে যেটি হতে পারে যে এক দূর থেকে ফোনে কথা বলা, খোঁজখবর নেওয়া, সদাচরণ করা, অসুস্থ হলে মানুষকে দিয়ে শুশ্রূষা করানো, পুরুষ হলে অন্য পুরুষকে দিয়ে, নারী হলে অন্য নারীকে দিয়ে ডাক্তার দেখানো উদ্যোগ নেওয়া, আন্তরিক হওয়া, হ্যাঁ, সদাচরণ করা এবং যত দ্রুত সম্ভব একে অন্যের কাছাকাছি চলে আসা। নাসিম লিখেছেন, খালওয়াতে সহিহা কি? খালওয়াতে সহিহা আরবি শব্দ এবং ফিকহের একটি পরিভাষা। এর মানে হলো স্বামী স্ত্রী নির্জনে কোনো জায়গায় যদি সময় কাটান, একজন নারী একজন পুরুষ কোথাও আছেন, সেখানে তৃতীয় কোনো ব্যক্তি নাই, এবং এই নির্জনতায় তাদের যে সময় কাটানো, এটাকে বলা হয় খালওয়াতে সাহিহা। এরপরে অনেকগুলো শরিয়ার বিধিবিধান প্রযোজ্য হয়। বিয়ের পর খালওয়াতে সহিহার আগে তালাক হলে বিধান কি, পরে তালাক হলে বিধান কি, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। এটা একটা পরিভাষা মাত্র। শামা রহমান আপনি লিখেছেন, গত মাসে আমার ছোট বোন মারা গেছে, আমি আমার বোনের জন্য কিভাবে দোয়া করব? আমি এখন এমন কিছু করতে চাই যা আখিরাতে ওর ভালো হয় যাতে। আপনার বোনের জন্য সবচেয়ে বেশি আপনার যেটি করতে হবে তা হলো কায়মনোবাক্যে দোয়া করতে হবে। চোখের পানি ফেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে এবং কান্নাকাটি করতে হবে, তার জন্য ইস্তেগফার করতে হবে, তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। এই কাজটা করবেন সবচেয়ে বেশি এবং সবচেয়ে জোরালোভাবে। এর পাশাপাশি আপনি আপনার বোনের তরফ থেকে সাদাকা করবেন। দ্বিতীয়ত সবচেয়ে বেশি করার চেষ্টা করবেন সাদাকা সাধ্য অনুযায়ী, যতটুকু পারেন আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছেন ততটুকু আপনি দান সাদাকা তার পক্ষ থেকে করবেন ইনশাআল্লাহ তাআলা। এর বাইরে মৃত ব্যক্তির জন্য আরও যে সমস্ত করণীয়গুলো আছে সেগুলো আপনি উমরা, হজ ইত্যাদি ইত্যাদি আপনি করতে পারেন, গরিব মানুষকে খাবার দান ইত্যাদি করতে পারেন। বাকি দোয়া এবং সাদাকা এই দুটি কথাই হাদিসে সবচেয়ে বেশি আসছে, সেগুলো করবেন আপনার বোনের তরফ থেকে। আল্লাহ তাআলা আপনার বোনের প্রতি রহম করুন, আমরা দোয়া করি।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।